রূপগঞ্জের নব কিশলয় হাই স্কুল এন্ড গার্লস কলেজের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত।
আক্তার, নুসরাত জাহান।
50তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার, শিক্ষা সামগ্রী বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি শুরু হয় 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার সকাল 10 ঘটিকায়। এখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নারায়ণগঞ্জ। বিশেষ অতিথি ওবায়দুর রহমান সাহেল, সহকারী কমিশনার ভূমি পূর্বাচল সার্কেল। তিনবার স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ নুরুজ্জামান খান। উপস্থিত ছিলেন চনপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি হারুন মিজি, রূপগঞ্জ থানা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আমির হোসেন, আব্দুস সোবাহান সহ অন্যান্য সাংবাদিক।